সুধী দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটা পরিবারের বাড়িতে এসেছি, একবারে অসহায় পরিবার, তার সঙ্গে একটু আলোচনা। আপনার নাম কি?
আমির আলী।
কি করেন আপনি?
আমি ওই কোনো কর্ম করতে পারি না, প্রতিবন্ধী মানুষ, নিজের জায়গা নাই, জমি নাই, অসুস্থ মানুষ, কোনো রকম দিনপথ চলে, খাইতে খুঁটে ওই মানুষ অনেক সময় সাহায্য করে।
অসুস্থ মানুষ আপনি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই ছেলে
ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে কয়টা?
মেয়ে ছেলে মেয়ে আমার তিনটে।
তিনটে ছেলে।
হুম, দুই দুই মেয়ে এক ছেলে।
মেয়ে কয়টা, ছেলে কয়টা? বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে। আমার যেটুক বাড়ির ভিটে ছিল ওই ভিটেটুক বেচে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
বেচে দেওয়ার পর পরের জমিতে আমি বসবাস করি, পরের পর একটা পুকুর পাড়ে গোরস্থানের মধ্যে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়া আমার আর কিছু নাই।
এই বাড়ি কার? আপনার?
বা এই বাড়ি এখানে আমি কোনো রকম বসবাস করি মানুষের জমিতে।
ও, এই জমি আপনার না, অন্যের জমিতে বসবাস করেন।
না, হ্যাঁ,
সুধী দর্শক, খুব অসহায় একটা পরিবার, অন্যের জমিতে বসবাস করে, নিজের কোনো জায়গা জমি নাই, একবারে অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, আর এই অবস্থায় সে পরিশ্রম করে, শ্রম দিতে হয়। আপনি কে? আপনি এদিকে এগিয়ে আসেন।
আমি তার স্ত্রী।
তার স্ত্রী।
আপনি, আপনার নাম কি?
আমার নাম সুফিয়া।
সুফিয়া।
জি জি জি।
এটা আপনার স্বামী হয়? এবারই আপনার তো নাকি? আপনার ছেলে মেয়ে কয়টা?
তিনটা, দুই মেয়ে এক ছেলে।
তিনটে ছেলে মেয়ে। আচ্ছা আচ্ছা। ওরা বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
সবাই বিয়ে হয়েছে?
হ্যাঁ জি।
আচ্ছা, তারা ভালো আছে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভালো আছে তারা।
আচ্ছা, আপনার তো সংসারে খুব কষ্ট এখন নাকি?
হ্যাঁ, আমার সংসারে তো অবশ্যই কষ্ট, যেহেতু আমার স্বামী প্রতিবন্ধী, আমার ইনকাম করতে পারে না পারে না তো অবশ্যই তো সংসারে অনটন হবে।
কষ্ট। হ্যাঁ হ্যাঁ, ইনকাম করতে পারে না, শ্রম দিতে পারে না। আচ্ছা, ভাই বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখান তো, একটু দেখান তো ভালো করে। শুনে যান,
গুলো তো বেরোলো না।
ঘুরে ঘুরে। তাহলে এখন কি অবস্থা?
এখন অসুস্থভাবে চলি,
অসুস্থই তো এখন,
আচ্ছা,
আমার তো এমন কোনো কিছু করার মতন ক্ষমতা নাই। হুম,
আপনি কত বছর হলো এই অসুস্থ হয়ে আছেন?
আমি প্রায় বছর বিশ তিরিশে।
এত বছর হলো অসুস্থ হয়ে আছেন?
হুম,
এইভাবেই অসুস্থ ভাবে এইভাবেই
সুবহানাল্লাহ,
ওইভাবেই চলি।
চলি।
কি দুঃখজনক কথা এটা।
হ্যাঁ,
এই ইউই সাহায্য
মানুষ কতটা অসহায় হলে এরকম হয়।
হুম, গ্রামের লোক অনেকে সাহায্য।
এর আগে কি করতেন আপনি?
এর আগে আমি কৃষিকাজই করতাম, কিন্তু ওই গাছ কাটা কাম করতাম, মাটি কাটা কাম করতাম
আচ্ছা আচ্ছা, গাছ কাটা কাজ, এটা খুব পরিশ্রমের কাজ, মাটি কাটা কাজ করেছেন।
কাজ। হ্যাঁ হ্যাঁ, এগুলো করতে করতেই আমার এই অসুখ।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অসুস্থ আর কি, চলতে পারিনি আর।
আপনার ভালো চিকিৎসার দরকার।
হ্যাঁ, ভালো চিকিৎসার দরকার।
চিকিৎসা করার মতন অর্থ নাই, টাকা পয়সা নাই, সংসারে খুব অভাব, ছেলে মেয়ে আপনাকে দেখে না।
কিচ্ছু নাই, অভাব না, ছেলে মেয়ে দেখে না, তাদেরই চলে না।
আচ্ছা, তাদেরই চলে না হয়তো। আচ্ছা,
হুম, তারাও পেটের দেয়া যায়, কোটি কোটি খাইতে বেড়াচ্ছে।
আমি এখন চলতে পারি না, এখন এই রাতি পড়ে মরি।
আপনার বয়স কিরকম হবে?
বয়স আমার তাও আশি সত্তর পঁচাত্তর এরকম,
ষাট পঁয়ষট্টি আশির কাছে হয়নি।
পঁচাত্তর বছর বয়স।
হুম এরকমই হবে,
সত্তর পঁচাত্তর।
পঁচাত্তর বছর বয়স হতে পারে।
হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্বাধীনের সময় আপনি কত বড় ছিলেন? দেশ যখন স্বাধীন হয় তখন?
যে যখন স্বাধীন হয় এখন আমার আঠারো বছর বয়স ছিল।
আচ্ছা আচ্ছা,
দেখে না, ঢেকে থবো।
সুবহানাল্লাহ। তা এখন অর্থ পাইলে চিকিৎসাপত্র করাতে পারবেন।
হ্যাঁ, তা পারবো।
আচ্ছা আচ্ছা। সংসারে এখন খুব অভাব, খাবার কোনো ব্যবস্থা নাই।
অভাব এখন না, কোনো রকম জনপদ জ্বালার মতন পরিস্থিতি আমার বর্তমানে এখন নাই।
আচ্ছা আচ্ছা।
হুম
বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখান দেখান। এগুলা অনুদান মানুষের, মানুষের দিয়েছে তাই না?
হ্যাঁ, মানুষের মানুষের মানুষই করে দিয়েছে, নিজে না, অন্যের জমি, অন্যের জমিতে বসবাস করি।
বাড়ি টাড়ি সব মানুষে করে দিয়েছে। জায়গাটা আপনার নিজের না, অন্যের জমি, অন্যের জমিতে বসবাস করেন।
আমার বাংলার বুকে এক শতাংশ মাটি নেই।
রান্নাঘরও নাই।
না
আপনার টয়লেট আছে, বাথরুম আছে?
না, ওটাও নেই,
সুবহানাল্লাহ, এটাও নাই। পানির ব্যবস্থাটুকু আছে শুধু।
খালি পানির ব্যবস্থাটুকু আছে।
এখানে পাশে পুকুর, পুকুরটা দেখান, পুকুরটা একটু দেখান।
হুম, ওই পুকুরে পাড়ি আমি বাস করি।
পুকুরটা তো দেখা যাচ্ছে না, রাস্তা
এটা রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, বাঁশবাড়ি গ্রাম। বাঁশবাড়ি গ্রাম। আপনার নাম কি?
আমির আলী।
আমির আলী। আমির আলী সাহেব একজন অসহায় দরিদ্র মানুষ, নিজের জায়গা জমি নাই, অন্যের জমিতে বসবাস করে। বর্তমানে তার খুব অবস্থা খারাপ, অসুস্থ হয়ে আছেন, আয় রোজগার করতে পারেন না। কয় মিনিট হলো? কাটে দেন, কাটকে দেন।
টোকা বেশ।